একজন প্রশ্ন করছে, হুজুর ইমামের ঠিক পিছনে একামত না দিলে কি অশুদ্ধ হবে? না, যদি ইমামের পিছনে যদি একামত দিতে না পারেন, দূরেও থাকেন, তাহলে একামত অশুদ্ধ হবে না। তবে নিয়ম হলো ইমামের পিছনে থেকে দাঁড়িয়ে আপনি একামতটা দিবেন, এটা হলো নিয়ম। কোনো কারণে যদি আপনি পিছনে চলে যান, কোনো কারণে যদি পিছন থেকে একামত দেওয়ার প্রয়োজন হয়, আপনি একামত দিলে এটা নাজায়েজ হবে না, এটা একামতটা হয়ে যাবে। একামতটা কি? তবে অবশ্য বালেক ব্যক্তি একামত দিবেন। বলেন কে? বালেক, প্রাপ্তবয়স্ক একামত দিবেন। নাবালেগের দ্বারা আজান এবং একামত দেওয়া এটা মাকরু। বলেন নাবালেগের দ্বারা, কারণ সে তহারাত সম্পর্কে তার ধারণা নেই, পবিত্রতা সম্পর্কে তার ধারণা নেই, শরীয়তের মাসআলা মাসাইল সে জানে না, এই জন্য একামত। আর একামতে হাইয়া আলাস সালার সময় দাঁড়ানো এটা উত্তম মনে করি আমরা, ভালো কাজ মনে করি, সম্ভব হলে এটাও করার চেষ্টা করবেন। একজন প্রশ্ন করেছেন, হুজুর চেয়ারে বসে নামাজ পড়া যাবে? যাবে, তবে আপনি যদি ওই রকম বিয়ার বাড়িতে যাই সব ঠিক, চেয়ার লাগে না, বাজারে যান চেয়ার লাগে না, অনুষ্ঠানে যান চেয়ার লাগে না, মসজিদে আসলে ল্যাংড়া লুলা হয়ে যায়। কথা বলেন, মসজিদে আসলে কি হয়? ল্যাংড়া হয়ে যায়, লুলা হয়ে যায়। মসজিদে আসলে তখন চেয়ার ছাড়া আর কিছুই বুঝে না, চেয়ারম্যান চেয়ারম্যান ভাব দেখায়। বলেন না চেয়ারম্যান চেয়ারম্যান। আরে বাবা, একটা এলাকায় তো চেয়ারম্যান একজনে থাকে, তো মসজিদে যে এত চেয়ারম্যান বসান আপনারা, এত চেয়ারম্যানের তো মারামারি লাগবে, মসজিদে চেয়ার নিয়েও মারামারি লাগবে। কথা বলেন, আর যেন চেয়ার নিয়ে বসেন, ভেজাল করে কি এরা আবার ইমামের পিছনে চেয়ার নিয়ে বসে, এটা তো আরেক সমস্যা। আপনি তো এমনি অসুস্থ মানুষ, আপনি কেন চেয়ার নিয়ে ইমামের সামনে বসেন? আপনি একটা সাইডে, কারো যেন ডিস্টার্ব না হয়, কারণ চেয়ারের কারণে কাতার ভেজাল হয়। বল না, চেয়ারের কারণে কাতার ভেজাল হয়। রাসূলুল্লাহ বলে দিয়েছেন, সল্লে কায়মান, তুমি দাঁড়ায় নামাজ পড়ো, ফাইনলাম তাস্তাতে ফাবিল কায়েদ, দাঁড়ায় পড়তে না পারো বসে পড়ো, বসতে না পারো ফাবিল জামবে, শুয়ে পড়ো, শুয়ে পড়তে পারতেছো না ইশারায় পড়ো, তবুও চেয়ার কেন? এত চেয়ার কেন? মসজিদগুলোতে আর কয়দিন পর যেভাবে চেয়ার বাড়া শুরু হয়েছে, আর কয়দিন পর কার্পেট উঠাই দিয়ে সবাই চেয়ার দিবেন, ইমামরেও চেয়ার দেওয়ার লাগবে। কথা বলেন, এখন তো প্র্যাকটিস শুরু হয়ে গেছে অনেক জায়গায়, এখন আর ফ্লোরে বসে ওয়াজ শুনতে চায় না। কথা বলেন না কেন? ওয়াজ শোনার তো আদব আছে বাবা। আগের যুগের আলেম ওলামারা ওয়াজ শুনছেন ফ্লোরে বসে আদবের মতো, আদব সহকারে বসছেন, উজু করে আসছেন, মাথায় টুপি দিয়েছেন, যে কাপড়টা পরে মসজিদে যায় এরকম একটা পাঞ্জাবি পরে আসছেন, কত আদব দেখে উজু করে। আমি যদি জিজ্ঞেস করি আজকের এখানে যারা ওয়াজ শুনতে আসেন কয়জন উজু করে আসছেন, আমাকে হাত দেখান তো। মিথ্যা কথা কইেন না, মানে ওই এশার নামাজ পড়ছে তো এশার নামাজ পড়ে আসে, আলহামদুলিল্লাহ বলেন, যাক এশার নামাজ পড়ে উজু করে আসেন। কিন্তু শুধু নামাজের জন্য উজু নয়, বরং এই যে মাহফিলে আসতেছেন সুন্দর করে উজু করে আসেন। উজু করে যদি আসেন, মাথায় একটা টুপি দেন, একটা তসবি হাতে নেন, একটা ডায়েরি নিয়ে আসেন, যারা ভালো মানুষ আছেন একটা এগুলো লিখবেন, বক্তা কি ওয়াজ করলো, ওনার ওয়াজটা যে হাদিস নাম্বারটা বললো এটা আমি লিখে নিব। এই কাজটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমার ওয়াজ, আমার টাকা দেওয়া, এখানে সময় দেওয়া, এটা কিন্তু আমার প্রোডাক্টিভ হবে, এটা আমার কাজে আসবে, সময়টা যে আমি ব্যয় করলাম।